হঠাৎ বিশ্বনবী দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণে আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে একটু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সৈয়দিনা জিব্রাহ বললেন ও নবী আপনি কি আপনার প্রাণের সাবের জন্য গায়ে বানা জানাজা পড়বেন না বিশ্বনাবী বললেন অবশ্যই করবো সাব মধ্যে ঘোষণা দিলেন ও সাহাবারা তোমাদের ভাই মো আ ভিয়াই মো আভিয়াল মুজানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এই মুহূর্তে আমরা গায়ে বানা জানাজা পড়ব। বিশ্বনবী প্রথম কাতারা জানালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সৈয়দিনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবির গায়ে বেড়া যায় তোমরা আকাশ থেকে এত ফেরেস্তার বহর নিয়ে নাম কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছো সৈয়দিনা জিব্রাইল বললেন নাবি তেমন কোন বড় আমল নয় ছোট্ট একটা আমল আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো আহ এই জন্য বেশি বেশি সুরাত করতে রাজি আছেন তো